হাই বন্ধুরা, তো আমাদের আজকে লাস্ট কাজ। তো চারটে মিস্ত্রি কি পাঁচটা মিস্ত্রি মিলিয়ে দেখো কাজ শেষ করতে বলেছে, আজকে কাজ শেষ হচ্ছে। যে যার লাইনে আছে দেখো। এ হচ্ছে রাজুদা, আরও আছে মিস্ত্রি দেখাচ্ছি। এটা হচ্ছে তাপস দা, আরও আছে দেখাচ্ছি দাঁড়াও। তো এটা ঘরে ডেটও কমপ্লিট হচ্ছে, একদিকে একদিকে প্লাস্টার হচ্ছে। তো এদিকে আমাদের বিরিয়ানি রেডি, দেখো বিরিয়ানি চাপানো হয়েছে লাস্ট কাজের দিনকে, বিরিয়ানি হচ্ছে বিরিয়ানি। তো এদিকে ভিত খোঁড়াও চলছে, দেখো ভিত খোঁড়া চলছে এদিকে, এদিকে প্লাস্টার প্লাস্টারও হচ্ছে আর ভিত খোঁড়াও হচ্ছে। তো দেখলে তোমরা, এটা হচ্ছে ঘর মালিক, লজ্জায় পালাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আমি, সবাই দেখে রাখো।